নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয় হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য কথা। বন্ধুরা, তিনি শ্মশানচারী, কখনো ভিক্ষুক রূপে দেবী অন্নপূর্ণার পাশে, আবার কখনো শবরূপে মহামায়ার পদতলে তাঁর অবস্থান। খুব অল্পতেই তিনি সন্তুষ্ট। কোনো উপাচার ছাড়া স্রেফ ভক্তি ভরে ডাকলেই তিনি সাড়া দেন। এমনই ভোলা মন তাঁর। তবু শুধুমাত্র তাঁকে উদ্দেশ্য করে প্রচলিত রয়েছে এক ব্রত, যা নিষ্ঠা ভরে পালন করলে মৃত্যুর পর ঠাঁই মেলে শিবলোকে। তাই আসুন শুনে নিই শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য কথা। গ্রাম বাংলার অধিকাংশ ব্রতের নেপথ্যেই দুটি ধারণা প্রচলিত থাকে। একটি অবশ্যই লৌকিক উপাখ্যান আর অন্যটি পৌরাণিক ব্যাখ্যা। তবে শিবকে বরাবরই আদি গুরু হিসেবেই অর্চনা করতেন মুনি ঋষিরা। তাই তার জন্য আলাদা করে কোনো ব্রতের উল্লেখ পুরাণে নেই বললেই চলে। তাহলে সাধারণ মানুষের শিব পুজো কিভাবে হবে? সেই প্রশ্নের উত্তরে স্বয়ং দেবাদিদেব শিবরাত্রি ব্রতের কথা উল্লেখ করেন। সেই ব্যাখ্যাটিকেই শিবরাত্রি ব্রতের পৌরাণিক উপাখ্যান বলা হয়। আর সেখানেই উঠে আসে শিব এবং পার্বতীর একান্ত কথোপকথন। বন্ধুরা, মহাদেবকে তার পত্নী পার্বতী একবার প্রশ্ন করেন, কোন ব্রত করলে তিনি তুষ্ট হবেন? কারণ তিনি তো ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সমস্ত কিছুরই ঊর্ধ্বে। তার পুজোর উপকরণই বা কি হতে পারে? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি তার অত্যন্ত প্রিয়। এই দিনে যদি কেউ উপবাস থেকে ভক্তি ভরে তার পুজো করে, তাহলে অত্যন্ত খুশি হন ভোলা মহেশ্বর। আর উপাচার তা কেবলই একটা বেলপাতা আর দেবাদিদেবের প্রিয় ফল বেল, ব্যাস, এইটুকু উপাচারেই পরম সন্তুষ্ট হন আশুতোষ। ব্রতের নিয়ম অনুযায়ী শিব চতুর্দশীর দিন সম্পূর্ণ উপবাস থেকে বেলপাতা দিয়ে শিবের পুজো করতে হয়। শিব পুজোর পরের দিন শিবজ্ঞানে জীব সেবা করে এই ব্রত সম্পূর্ণ করা হয়। বলা হয় এই প্রীতিকর ব্রত পালন করলে তপস্যা ও যজ্ঞের পুণ্যও লাভ হয়। শোনা যায় কোনো এককালে বারাণসীতে এক ভয়ঙ্কর ব্যাধ বাস করত। যে কোনো হিংস্র জন্তুকেই অনায়াসে ঘায়েল করে ফেলত এই ব্যাধ।
শিকারের এমন কোনো অস্ত্র ছিল না যা তার কাছে নেই। প্রায় প্রতিদিনই শিকার করতে যেত সে। জঙ্গল থেকে পশু পাখি মেরে কিছুটা বাজারে বিক্রি করত, আর বাকিটা উদরস্থ করত নিজেই। এই রকমই একদিন জঙ্গলে শিকার করতে গিয়ে অন্য দিনের তুলনায় অনেক বেশি পশু হত্যা করে ফেলে ওই ব্যাধ। এদিকে সারা দিন শিকার করে যথেষ্ট ক্লান্ত হয়ে পড়ে সে। তারপর সে ঠিক করে পথেই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ির পথে রওনা দেবে। কিন্তু অতিরিক্ত ক্লান্তির জেরে কখন যে তার চোখে ঘুম চলে আসে তা সে নিজেও টের পায় না। ঘুম ভাঙার পর ব্যাধ বুঝতে পারে যে সূর্য অস্ত গেছে। কিছুক্ষণের মধ্যেই জঙ্গল দুর্ভেদ্য অন্ধকারে ঢেকে যাবে। এই সময় মাটিতে থাকা একেবারেই নিরাপদ নয়। তার উপরে সঙ্গে এত মৃত পশু রয়েছে, এদের মাংসের গন্ধে যে কোনো মুহূর্তেই হিংস্র জন্তুরা চলে আসতে পারে। উপায় না দেখে সামনেই থাকা একটা গাছে সে উঠে পড়ে। তারপর সেই গাছের একটা ডালে মৃত পশুগুলিকে ঝুলিয়ে ওখানেই রাতটুকু কাটিয়ে দেয় সে। পরের দিন ভোরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় সেই ব্যাধ। যেতে যেতেই ঠিক করে ফেলে কদিন আর শিকারে বেরোবে না, যা শিকার হয়েছে এতেই কয়েকদিন অনায়াসে কেটে যাবে। বাড়ি ফিরে তার জন্য দ্রুত খাবার সাজানোর নির্দেশ দিয়ে স্নানে যায় ব্যাধ। একটা গোটা দিন না খেয়ে ব্যাধের পেটে তখন রাক্ষসে খিদে। কিন্তু খেতে বসতেই দেখা যায় আরেক বিপত্তি। কোথা থেকে এক ভিক্ষুক ব্রাহ্মণ এসে তার কাছে অন্ন ভিক্ষা চায়। পশুদের হত্যা করার ব্যাপারে সে যতই নিষ্ঠুর হোক না কেন তার স্বভাবে দয়া ধর্ম ছিল। তাই ক্ষুধার্তের ডাকে সাড়া দিয়ে সে খাওয়ার আসন ছেড়ে উঠে পড়ে এবং তারপর ওই ব্রাহ্মণের খাওয়ার ব্যবস্থা করে দেয়। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হয়ে যায়, কিন্তু মৃত্যুর পরেই দেখা যায় তার আত্মা নিয়ে কার্যত টানাটানি চলছে। একদিকে ব্যাধের আত্মাকে যমলোকে নিয়ে যেতে যমদূতেরা হাজির, আর অন্যদিকে হাজির শিবের চেলারাও। এতদূর শুনে আপনাদের অনেকেরই মনে হচ্ছে যে শিবের চেলারা হঠাৎ কোথা থেকে এলো। আসলে এখানেই লুকিয়ে রয়েছে শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। ব্যাধের জীবনের যেই দিনটার ঘটনা একটু আগেই আমি আপনাদের শোনালাম, সেই দিন নিজের অজান্তেই ব্যাধ এই শিবরাত্রির ব্রত করে ফেলেছিল।
একে তো সারাদিন উপোস, তারপর ব্যাধ যে গাছে রাত কাটিয়েছিল সেটা বেলগাছই ছিল। রাতের বেলা নড়াচড়া করার সময় সেই গাছ থেকে একটা শিশিরে ভেজা বেলপাতা খসে গাছের নিচে থাকা শিবলিঙ্গের মাথায় পড়ে। আর পরের দিন নিজে না খেয়ে ব্রাহ্মণ ভোজন পর্যন্ত করায় ওই ব্যাধ। এর ফলেই সে শিবরাত্রি ব্রতের পুণ্য ফল লাভ করে, যার জন্য মৃত্যুর পর তাকে শিবের কাছে নিয়ে যেতে চলে এসেছিল শিবের চেলারা। এই মহাশিবরাত্রি ব্রতের এমনই মাহাত্ম্য, স্বয়ং যমও তার সামনে মাথা নত করতে বাধ্য হয়। ব্যাধের আত্মা তাই ঠাঁই পায় দেবাদিদেব মহাদেবের চরণে। এরপর মর্তে ধীরে ধীরে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, এই শিবরাত্রি ব্রতের মতন মাহাত্ম্যপূর্ণ ব্রতকথা বা ব্রত আর দুটি নেই। বন্ধুরা, দু হাজার চব্বিশের মহাশিবরাত্রি এবছর মার্চ মাসের আট তারিখে, আর কিছুদিন বাদেই মহাশিবরাত্রি। তাই আসুন আমরা পরমেশ্বর দেবাদিদেব মহাদেবের এই মহান শিবরাত্রি সকলে মিলে উদযাপন করি। ভগবান শিবের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করি, সকলের সুখ সমৃদ্ধি এবং শান্তি প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। har har mahadev, জয় শিবশম্ভু, জয় শ্রীরামকৃষ্ণ।